নমস্কার। আজকে আমরা প্রাচীন ভারতের ইতিহাসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় পড়তে চলেছি। অধ্যায়টির নাম হল মহাজনপদ, মগধ এবং বিদেশি আক্রমণ। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তারা খুব ভালো করেই জানো যে এই অধ্যায়টা থেকে কত প্রশ্ন আসে। তাই আজ আমরা চেষ্টা করব এই পুরো বিষয়টাকে একদম গোড়া থেকে স্টেপ বাই স্টেপ খুব সহজ করে বুঝে নিতে। চলো প্রথমে দেখে নিই আজকের ক্লাসে আমাদের পড়ার রুট ম্যাপটা কী হবে। আমরা মোট ৫টা ভাগে পুরো অধ্যায়টা শেষ করব। প্রথম ভাগে আমরা জানব মহাজনপদ বলতে ঠিক কী বোঝায়। দ্বিতীয় ভাগে আমরা সেই বিখ্যাত ষোড়শ বা ১৬টি মহাজনপদের একটা বিস্তারিত তালিকা দেখব। এরপর ৩ নম্বর ভাগে আমরা সবচেয়ে ইন্টারেস্টিং প্রশ্নটার উত্তর খুঁজব, কেন এই ১৬টার মধ্যে শুধু মগধই একটা বিশাল সাম্রাজ্য হয়ে উঠল। কারণগুলো জানার পর ৪ নম্বর ভাগে আমরা মগধের প্রধান রাজবংশগুলির ইতিহাস পড়ব, আর সবশেষে পঞ্চম ভাগে আমরা দেখব সেই সময় ভারতে হওয়া বিদেশি আক্রমণ ও তার ফলাফল। চলো তাহলে শুরু করা যাক। বেশ, তাহলে আমাদের প্রথম টপিক হল মহাজনপদের পরিচিতি। মানে কোনো কিছু পড়ার আগে তো জানতে হবে যে জিনিসটা কি, তাই না? এই মহাজনপদ শব্দটা কোত্থেকে এলো, এর মানে কি, এটা কোন সময়ের কথা হচ্ছে? চলো এই সব প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক।
আচ্ছা, স্ক্রিনের দিকে তাকাও। প্রথম পয়েন্টটা ভালো করে লক্ষ্য করো। সময়টা হল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক। এই সময়ে উত্তর ভারতে ছোট ছোট জনপদ বা রাজ্যগুলো একত্রিত হয়ে বড় বড় রাজ্যে পরিণত হচ্ছিল। এই বড় রাজ্যগুলোকেই বলা হয় মহাজনপদ। এবার দ্বিতীয় পয়েন্টটা দেখো, যেটা পরীক্ষার জন্য VVI, very very important. মোট মহাজনপদের সংখ্যা কটি ছিল? উত্তর হল ১৬টি। এই সংখ্যাটা কিন্তু একদম মনে রাখতে হবে, কারণ এটা সরাসরি এমসিকিউতে জিজ্ঞেস করা হয়। এখন কথা হলো, এই যে ১৬টা মহাজনপদের কথা আমরা বলছি, এদের নাম আমরা কোথা থেকে জানতে পারলাম? এর জন্য আমাদের দুটো প্রধান সাহিত্যিক উৎসের কথা জানতে হবে।
এই নামটা সবাই খাতায় স্টার মার্ক দিয়ে লিখে নাও, অঙ্গুত্তর নিকায়। এটি একটি বৌদ্ধ ধর্মগ্রন্থ। পরীক্ষায় প্রশ্নটা ঠিক এইভাবে আসে, ষোড়শ মহাজনপদের তালিকা কোন বৌদ্ধ গ্রন্থে পাওয়া যায়? উত্তর হবে অঙ্গুত্তর নিকায়। এটা পরীক্ষকদের একটা খুব পছন্দের প্রশ্ন, তাই এটা কোনোভাবেই ভোলা চলবে না। বৌদ্ধ গ্রন্থের পাশাপাশি একটি জৈন গ্রন্থেও এই তালিকা পাওয়া যায়, আর সেই গ্রন্থটির নাম হল ভগবতী সূত্র। এখানেও ১৬টি মহাজনপদের নাম আছে, তবে কিছু নাম অঙ্গুত্তর নিকায়ের থেকে একটু আলাদা। পরীক্ষকরা কিন্তু প্রশ্নটাকে একটু ঘুরিয়ে দিতে পারেন। যদি জিজ্ঞাসা করা হয় জৈন উৎস কোনটি, তখন উত্তর কিন্তু অঙ্গুত্তর নিকায় হবে না, হবে ভগবতী সূত্র। তাই আমাদের দুটো নামই মনে রাখতে হবে যাতে কোনো কনফিউশন না হয়। বেশ, তাহলে আমরা জেনে গেলাম যে মোট ১৬টা মহাজনপদ ছিল।
এবার চলো আমরা সেই ১৬টা রাজ্যের ভেতরে প্রবেশ করি। এই অংশটা পড়ার জন্য তোমরা খাতায় একটা টেবিল তৈরি করে নিতে পারো। তিনটে কলাম করবে, প্রথমটাতে মহাজনপদের নাম, দ্বিতীয়টাতে তার বর্তমান অঞ্চল আর তৃতীয়টাতে রাজধানী। পরীক্ষার জন্য এই টেবিলটা ভীষণ জরুরি।
চলো টেবিলটা পূরণ করা শুরু করি। দেখো, ১ নম্বরে আছে কাশী। এর অঞ্চল হল আজকের বারাণসী আর রাজধানীও বারাণসী। এটা মনে রাখা খুব সোজা। ২ নম্বরে আছে কোশল। এর অঞ্চল হল পূর্ব উত্তরপ্রদেশ আর রাজধানী ছিল শ্রাবস্তি। ৩ নম্বরে দেখো কুরু। মহাভারতের কথা মনে আছে তো? এই সেই কুরু রাজ্য। এর এলাকা ছিল আজকের দিল্লি মিরাট অঞ্চল আর রাজধানী ছিল ইন্দ্রপ্রস্থ। তাহলে প্রথম তিনটা হল কাশী, কোশল আর কুরু।
চলো তালিকার পরের নামগুলো দেখি। ৪ নম্বরে কম্বোজ, যেটা আজকের পাকিস্তান আর আফগানিস্তান সীমান্তে অবস্থিত। এর রাজধানী ছিল রাজপুর। ৫ নম্বরে আছে অঙ্গ। মহাভারতে আমরা কর্ণকে অঙ্গরাজ বলি, তাই না? এই সেই অঙ্গ, বিহারের ভাগলপুর মুঙ্গের অঞ্চল। রাজধানী ছিল চম্পা। ৬ নম্বরে অবন্তী। এর দুটো রাজধানী ছিল, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। উত্তরের রাজধানী উজ্জয়িনী আর দক্ষিণের রাজধানী মাহিষ্মতী। ৭ নম্বরে আছে অশ্মক, যার ব্যাপারে একটা স্পেশাল পয়েন্ট আছে, আমরা একটু পরেই জানব। আর ৮ নম্বরে হল আমাদের গল্পের নায়ক মগধ। এর রাজধানী সময়ের সাথে সাথে বদলেছে, প্রথমে গিরিব্রজ বা রাজগৃহ আর পরে পাটলিপুত্র।
তালিকাটা শেষ করার আগে একটা বিশেষ নোট দেখে নাও। আমরা আগের স্লাইডে অশ্বমুখের নাম পড়েছিলাম, তাই না? এই অশ্বমুখের বিশেষত্ব কি? এখান থেকে একটা ওয়ান লাইনার প্রশ্ন প্রায়ই আসে। প্রশ্নটা হল, ষোড়শ মহাজনপদের মধ্যে দক্ষিণ ভারতে অবস্থিত একমাত্র মহাজনপদ কোনটি ছিল? উত্তর হবে অশ্বমুখ। বাকি যে ১৫টা মহাজনপদ, সবগুলোই ছিল বিন্ধ্য পর্বতের উত্তরে, অর্থাৎ উত্তর ভারতে। একমাত্র অশ্বমুখী ছিল দক্ষিণে। এটা একদম ভুললে চলবে না।
চলো আবার তালিকায় ফেরা যাক। ৯ নম্বরে আছে মৎস্য, আজকে রাজস্থানের জয়পুর অঞ্চল। এর রাজধানী ছিল বিরাটনগর। ১০ নম্বরে মল্ল, যার রাজধানী কুশীনগর। এই কুশীনগরেই গৌতম বুদ্ধ মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। ১১ নম্বরে বৎস, আজকের প্রয়াগরাজ বা এলাহাবাদ অঞ্চল, রাজধানী কৌশাম্বী। ১২ নম্বরে ব্রিজি, রাজধানী ছিল বৈশালী। ১৩ নম্বরে গান্ধার, আজকের পাকিস্তান আফগানিস্তান এলাকা, যার রাজধানী ছিল তক্ষশিলা। এই তক্ষশিলা ছিল প্রাচীন ভারতের এক বিখ্যাত জ্ঞানচর্চা কেন্দ্র বা বিশ্ববিদ্যালয়। আর ১৪ নম্বরে পাঞ্চাল, এরও কিন্তু অবন্তীর মতো দুটো রাজধানী ছিল, উত্তরে অহিচ্ছত্র আর দক্ষিণে কাম্পিল্য।
বেশ, তালিকার একেবারে শেষে চলে এসেছি আমরা। ১৫ নম্বরে আছে সুরসেন, যার রাজধানী ছিল মথুরা, আর ১৬ নম্বরে হল ছেদি, যার রাজধানী শক্তিমতী। এবার একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করো। এই ১৬টা মহাজনপদের মধ্যে বেশিরভাগই ছিল রাজতন্ত্র, মানে রাজার শাসন। কিন্তু কয়েকটা ছিল গণরাজ্য বা রিপাবলিক, যেখানে রাজার বদলে একটা সভা বা পরিষদ শাসন করত।
এর মধ্যে দুটো নাম পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট। এক, কপিলাবস্তু শাক্য গণরাজ্য, কারণ গৌতম বুদ্ধ এই গণরাজ্যেই জন্মেছিলেন। আর দুই, বৈশালীর লিচ্ছবি গণরাজ্য, যাকে পৃথিবীর প্রাচীনতম গণরাজ্য হিসেবে ধরা হয়।
এতক্ষণে আমরা ১৬টা রাজ্যের নাম, তাদের রাজধানী সব জেনে গেছি। কিন্তু ইতিহাস যখন আমরা পড়ি তখন দেখি যে এই ১৬টা রাজ্যের মধ্যে যুদ্ধ হতে হতে শেষে একটা রাজ্যই বাকিদের হারিয়ে দেয় এবং একটা বিশাল সাম্রাজ্য তৈরি করে। সেই রাজ্যটার নাম হল মগধ। তো আমাদের পরের প্রশ্ন এটাই, কেন? এমন কি বিশেষত্ব ছিল মগধের যা অন্য ১৬টা রাজ্যের ছিল না? চলো এই কারণগুলোই আমরা এখন খুঁজে বের করব।
উত্তরগুলো দেখার আগে প্রশ্নটা নিয়ে একবার নিজেরা ভাবো। কাশী, কোশল, অবন্তী এরাও তো শক্তিশালী রাজ্য ছিল, তাদেরও রাজা ছিল, সেনাবাহিনী ছিল, তাহলে কেন শুধু মগধই বাকিদের থেকে এগিয়ে গেল? এই কেনর উত্তরটা বোঝা খুব জরুরি, বিশেষ করে যারা ডেসক্রিপটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য এই বিশ্লেষণটা খুব কাজে আসবে। চলো এক এক করে কারণগুলো দেখি। দেখো, মগধের উত্থানের কারণগুলোকে আমরা মূলত চারটে ভাগে ভাগ করতে পারি: ভৌগোলিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক। প্রথমে আসা যাক ভৌগোলিক কারণে। মগধের অবস্থানটাই ছিল তার সবচেয়ে বড় শক্তি। এর রাজধানী পাটলিপুত্র গঙ্গা, গণ্ডক আর সোন নদীর সঙ্গমস্থলে অবস্থিত ছিল। তিন দিক নদী দিয়ে ঘেরা, মানে একটা প্রাকৃতিক জলদুর্গ। শত্রুদের পক্ষে সহজে আক্রমণ করা প্রায় অসম্ভব ছিল। তাছাড়া এখানকার ঘন জঙ্গল থেকে পাওয়া যেত প্রচুর কাঠ আর যুদ্ধের জন্য হাতি। সেই সময়ে হাতির বাহিনী থাকা মানে আজকের দিনে এয়ারফোর্স থাকার মতো ব্যাপার। আর কাছেই ছিল ছোট নাগপুর মালভূমি, যেখান থেকে পাওয়া যেত লোহা, যা দিয়ে শক্তিশালী অস্ত্রশস্ত্র তৈরি হতো। অর্থাৎ প্রকৃতিই যেন মগধকে অপ্রতিরোধ্য হওয়ার জন্য সব ব্যবস্থা করে দিয়েছিল।
এবার আসি অর্থনৈতিক কারণে। মগধ গঙ্গা নদীর উর্বর পলিমাটি অঞ্চলে অবস্থিত ছিল, ফলে এখানে প্রচুর পরিমাণে ফসল উৎপাদন হতো, যার ফলে রাজ্যের কোষাগার সবসময় ভরা থাকত আর এক বিশাল সেনাবাহিনী রাখা সম্ভব হতো। রাজনৈতিকভাবে দেখতে গেলে মগধ সৌভাগ্যক্রমে একের পর এক উচ্চাকাঙ্ক্ষী এবং যোগ্য শাসক পেয়েছিল, যেমন বিম্বিসার বা অজাতশত্রু। আর সবশেষে সামাজিক কারণ। মগধের সমাজ ছিল তুলনামূলকভাবে অনেক উদার। এখানে আর্য সংস্কৃতির প্রভাব কম থাকায় জাতিভেদ প্রথা ততটা কঠোর ছিল না, ফলে যোগ্য ব্যক্তিরা সহজে উঠে আসতে পারতেন। এই সবগুলো কারণ মিলেই মগধকে বাকিদের থেকে অনেক এগিয়ে দিয়েছিল।
তাহলে আমরা বুঝে গেলাম কেন মগধ শক্তিশালী হল। এবার আমরা মগধের সিংহাসনে যারা বসেছিলেন সেই সব রাজা আর তাদের রাজবংশের গল্প শুনব। এই অংশটা থেকে কিন্তু প্রচুর ফ্যাকচুয়াল প্রশ্ন আসে, যেমন কোন বংশের প্রতিষ্ঠাতাকে, কার সময় কি হয়েছিল ইত্যাদি। তাই এই অংশটা খুব মন দিয়ে নোট করতে হবে।
মৌর্য সাম্রাজ্য শুরু হওয়ার আগে মগধকে প্রধানত তিনটে রাজবংশ শাসন করেছিল। এই ক্রমটা পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তোমরা মনে রাখার জন্য একটা শব্দ ব্যবহার করতে পারো, হসিন। হ দিয়ে হর্যঙ্ক বংশ, শি দিয়ে শিশুনাগ বংশ আর ন দিয়ে নন্দ বংশ।
তাহলে ক্রমটা কি হল? হর্যঙ্ক, শিশুনাগ এবং নন্দ। চলো এবার এক এক করে প্রত্যেকটা বংশের ব্যাপারে বিস্তারিত জানি।
মগধের প্রথম গুরুত্বপূর্ণ রাজবংশ হল হর্যঙ্ক বংশ, আর এর প্রতিষ্ঠাতা ছিলেন বিম্বিসার। বিম্বিসার সম্পর্কে প্রথম যে তথ্যটা মনে রাখতেই হবে তা হল তিনি গৌতম বুদ্ধ এবং মহাবীরের সমসাময়িক ছিলেন। এই প্রশ্নটা পরীক্ষায় বারবার আসে। বিম্বিসার খুব বিচক্ষণ শাসক ছিলেন। তিনি রাজ্য বিস্তারের জন্য তিন ধরনের নীতি নিয়েছিলেন। প্রথমত, যুদ্ধের মাধ্যমে অঙ্গরাজ্য দখল করেন। দ্বিতীয়ত, কূটনৈতিকের মাধ্যমে বন্ধুত্ব স্থাপন করেন, যেমন অবন্তীর রাজার চিকিৎসার জন্য নিজের রাজবৈদ্য জীবককে পাঠিয়েছিলেন। আর তৃতীয়ত, শক্তিশালী রাজ্যগুলির সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপন করে নিজের শক্তি বৃদ্ধি করেন।
কিন্তু ভাগ্যের পরিহাস দেখো, বিম্বিসারকে তারই পুত্র অজাতশত্রু হত্যা করে সিংহাসনে বসেন। এই কারণে হর্যঙ্ক বংশকে অনেক সময় পিতৃহন্তা বংশও বলা হয়। অজাতশত্রু তার বাবার মতোই সাম্রাজ্যবাদী ছিলেন। তবে তার রাজত্বকালের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা, যেটা থেকে পরীক্ষায় প্রশ্ন আসবেই, সেটা হল প্রথম বৌদ্ধ সঙ্গীতি বা ফার্স্ট বুদ্ধিস্ট কাউন্সিল। গৌতম বুদ্ধের মৃত্যুর পর তার বাণীগুলোকে সংকলন করার জন্য অজাতশত্রুর উদ্যোগেই রাজগৃহে এই সম্মেলন আয়োজন করা হয়েছিল।
অজাতশত্রুর পর তার পুত্র উদয়ন সিংহাসনে বসেন। উদয়নের সবচেয়ে বড় কৃতিত্ব হল তিনি পাটলিপুত্র নগরীর প্রতিষ্ঠা করেন এবং রাজধানীকে রাজগৃহ থেকে পাটলিপুত্রে স্থানান্তরিত করেন। হর্যঙ্ক বংশের পর মগধে আসে শিশুনাগ বংশ। এর প্রতিষ্ঠাতা শিশুনাগ রাজধানীকে পাটলিপুত্র থেকে বৈশালীতে নিয়ে যান, কিন্তু তার পুত্র কালাশোক আবার রাজধানীকে পাটলিপুত্রে ফিরিয়ে আনেন। এই কালাশোকের নামটাও পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, কারণ তার সময়েই বৈশালীতে দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল।
মগধের পরবর্তী রাজবংশ হল নন্দবংশ, যা ছিল ভারতের প্রথম অক্ষত্রিয় রাজবংশ। এর প্রতিষ্ঠাতা মহাপদ্ম নন্দ ছিলেন প্রচণ্ড ক্ষমতাশালী। তিনি সর্বক্ষত্রিয়ান্তক বা সকল ক্ষত্রিয়দের বিনাশকারী এবং একরাট উপাধি ধারণ করেছিলেন। এই বংশের শেষ রাজা ছিলেন ধননন্দ। তিনি খুব অত্যাচারী ছিলেন এবং তার সময়েই গ্রিক বীর আলেকজান্ডার ভারত আক্রমণ করেন। এই ধননন্দই কিন্তু তক্ষশিলার আচার্য চাণক্যকে অপমান করেছিলেন, যার ফলস্বরূপ চাণক্য তার শিষ্য চন্দ্রগুপ্ত মৌর্যকে দিয়ে নন্দবংশের পতন ঘটান এবং মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। যখন মগধের রাজারা পূর্ব ভারতে নিজেদের সাম্রাজ্য বাড়াতে ব্যস্ত, ঠিক সেই সময় ভারতের উত্তর পশ্চিম সীমান্তে কিন্তু সম্পূর্ণ অন্য এক ইতিহাস লেখা হচ্ছিল। সেখানে বিদেশি শক্তির আগমন ঘটছিল।
আমাদের আলোচনার শেষ পর্বে আমরা দেখব কোন কোন বিদেশি শক্তি ভারতে এসেছিল এবং তার ফলে ভারতের ইতিহাসে কি কি পরিবর্তন হয়েছিল।
আলোচনার গভীরে যাওয়ার আগে চলো এই ম্যাপটা একটু দেখে নিই। একদিকে দেখো, গ্রিস বা ম্যাসেডোনিয়া থেকে আলেকজান্ডার তার বিশাল সেনাবাহিনী নিয়ে হিন্দুকুশ পর্বতমালার মতো দুর্গম পথ পেরিয়ে ভারতে প্রবেশ করছেন, আর অন্যদিকে পূর্ব ভারতে মগধের সিংহাসনে বসে আছেন ধননন্দ, যার কাছেও এক বিশাল সেনাবাহিনী রয়েছে। এই প্রেক্ষাপটটা মাথায় রাখলে আমাদের পরের আলোচনাটা বুঝতে খুব সুবিধে হবে।
এই সময়ে ভারতে মূলত দুটি বড় বিদেশি আক্রমণ হয়। গ্রিকদের আগে ভারতে এসেছিল ইরানি বা পার্সিকরা। পারস্যের রাজা প্রথম ডারিয়াস ভারতের উত্তর পশ্চিম অংশ যেমন সিন্ধু ও গান্ধার জয় করেন। এখন একটা প্রশ্ন মাথায় আসতেই পারে যে সব আক্রমণকারীরাই উত্তর পশ্চিম দিক দিয়েই কেন ভারতে আসত? কারণটা খুব সহজ। ওই সময়ে ভারতের উত্তর পশ্চিম অঞ্চলটা অনেক ছোট ছোট রাজ্যে বিভক্ত ছিল এবং তাদের মধ্যে কোনো একতা ছিল না। মগধের মতো কোনো কেন্দ্রীয় শক্তি সেখানে ছিল না, তাই আক্রমণকারীদের পক্ষে ওই অঞ্চল দখল করা অনেক সহজ ছিল।
এবার চলো দেখে নিই এই দুটো আক্রমণের ফলাফল বা প্রভাব কি হয়েছিল। টেবিলটার দিকে তাকাও। ইরানি আক্রমণের ফলে ভারতে খরোষ্ঠী লিপির আগমন ঘটে, যেটা আরবির মতো ডান দিক থেকে বাঁদিকে লেখা হতো। অশোকের স্থাপত্যেও পার্শ্বিক প্রভাব লক্ষ্য করা যায়। অন্যদিকে গ্রিক আক্রমণের ফলে ভারত ও ইউরোপের মধ্যে জলপথ ও স্থলপথে নতুন বাণিজ্যিক রাস্তা খুলে যায়। কিন্তু এর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রভাব ছিল শিল্প ও ভাস্কর্যের উপর। ভারতীয় বিষয়বস্তু আর গ্রিক নির্মাণশৈলী মিলে এক নতুন শিল্পরীতির জন্ম হয়, যার নাম গান্ধার শিল্প। এই গান্ধার শিল্পেই প্রথমবার বুদ্ধের মনুষ্য মূর্তি তৈরি করা হয়েছিল। বেশ, তাহলে আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা মহাজনপদ থেকে শুরু করে নন্দবংশের পতন এবং বিদেশি আক্রমণ পর্যন্ত পুরোটা কভার করলাম। কিন্তু ক্লাস শেষ করার আগে তোমাদের জন্য একটা প্রশ্ন রেখে যাচ্ছি। একবার ভেবে দেখো তো, যদি এই ইরানি বা গ্রিক আক্রমণগুলো না ঘটত, তাহলে কি ভারতের ইতিহাস একই রকম থাকত? উত্তর পশ্চিম ভারতের সংস্কৃতি, শিল্পকলা বা রাজনৈতিক পরিস্থিতি কি অন্যরকম হতে পারত? এই ধরনের প্রশ্ন নিয়ে ভাবলে তোমাদের অ্যানালিটিক্যাল স্কিল বাড়বে। পরের ক্লাসে আমরা মৌর্য সাম্রাজ্য নিয়ে আলোচনা শুরু করব। ধন্যবাদ।